আজকে অনেক দিন পর একটু সকালবেলা ঘুম থেকে উঠেছি, এখন সাড়ে পাঁচটার মতন বাজে। তো আজকে দেখো এদিকে সোনাও উঠে পড়েছে, তো ওকে নিয়ে আর কি রাস্তা দিয়ে আর কি হাঁটছি। আর কয়েকদিন ধরে এমন হয়েছে, মানে আগে তো সোনা বাব্বাকে আমরাই ডেকে ঘুম থেকে তুলতাম, ওর ঘুম ভাঙাতাম, আর এখন কয়েকদিন ধরে ও এত সকালবেলা ওঠে, মানে ওই সকালবেলা উঠে আমাদের ঘুম ভাঙায় দেয়, আমাদেরকে ডেকে তোলে। তো আজকেও সকাল সকাল উঠে পড়েছে, আমিও উঠে পড়েছি। তো ভাবলাম আজকের ওয়েদারটা খুব সুন্দর লাগছে, মাত্র আর কি সূর্যি মামা আর কি উঠলো, এতক্ষণ আর কি তাপটা লাগেনি। তো ওকে নিয়ে আর কি বাইরে একটু বেরোয় আর কি হাঁটাহাঁটি করছিলাম, মানে ও ঘরে থাকছিল না, বাইরে আসার জন্য কান্নাকাটি করছিল। তো অনেকেই আর কি বলে যে বাচ্চাদের নাকি সকালবেলা, খুব সকালবেলা ওটা ভালো, তাহলে নাকি বুদ্ধি ভালো হয়। তো জানি না এগুলো বাস্তব কথা নাকি। তো যাই হোক, উঠেছে যখন তো দুজনে মিলে একটুখানি হাঁটলাম। আর এদিকে তো সংসারের কাজবাজ রয়েছে, তো উঠেই আর কি মানে ঝট করে আর কি এর ওর কোলে যেতে চায় না, ওর বাবার কোলেও যেতে চায় না, আমার কোল ছেড়ে।
বেশি জায়গায় ছড়ায় দাও, বেশি জায়গায় ছড়ায় দাও,
তো যার জন্য ওর সাথে কিছুক্ষণ ঘোরাঘুরি করে জোর করে আর কি মার কাছে দিয়ে এই যে এদিকে সংসারের কাজে লেগে পড়েছি।
আলাদা খাবে না।
তাড়াতাড়ি করে ঘর দুয়ারগুলো আগে ঝাড় দিয়ে নিলাম। আর এইদিকে তো এরা পুরো খাওয়ার জন্য একদম পাগল হয়ে গেছে, তো নোংরা উঠোনে তো দিতেও পারি না, নাহলে আবার ঝাড় দিতে গেলেই সব চলে যাবে নোংরার সাথে। তা আগে উঠোনটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়ে এখন ওদেরকে খেতে দিলাম। আর সবাই দেখো কি সুন্দর একসাথে খাচ্ছে।
শুভ সকাল বন্ধুরা। তো আজ হচ্ছে মঙ্গলবার, আর এখন বাজে হচ্ছে সকাল সাড়ে সাতটা, পাঁচ মিনিট কম সাড়ে সাতটা বাজে। তো যাই হোক, সকাল সকাল উঠলে না কেন জানি না আবার ঘুম পেয়ে যায়। তো এদিকে তো আমরাও সকাল সকাল উঠে পড়েছে আজকে, সাথে সোনা উঠে পড়েছে। আর উঠে একটুখানি ঘুরু ঘুরু করে এসে দেখো আবার দুধুন দিলাম, ঘুমিয়ে পড়েছে। আর কালকে রাত্রে কী যে হয়েছে জানি না, ছেলেও একদম পুরো ঘুম দিয়েছে, ও রাত্রে আর একবারও মানে উঠেছে হয়তো, কিন্তু আমারও এত ঘুম পেয়ে গেছে, মানে ওই যে ঘুমিয়েছি আর এই যে সকালবেলা আর কি একবারে আর কি মানে টের পেলাম আর কি, তার আগে আর কি একদমই টের পাইনি। সোনাকে রাত্রেবেলা দুধুন টুধুন দেওয়াই হয়নি, তো যার জন্য ও ওই যে সকাল সকাল উঠে পড়েছে, আবার খেয়ে ঠেয়ে ঘুমিয়ে পড়লো। তো এক ঘন্টা দেড় ঘন্টার মতন ঘুমাক, তারপর ওইদিকে তারটার ওইদিকে আবার ওকে হাম্বো দুধন খাওয়াতে হবে। তো যাই হোক, এখন ও ঘুমাচ্ছে যখন, তো সকালের এদিকে কি যেন বলে খাওয়া দাওয়ার বন্দোবস্ত করি আর কি। তো কালকে রয়েছে রাত্রিবেলা সেদ্ধ ভাত রান্না করা হয়েছিল, তো কালকের একটুখানি ভাত রয়েছে, তো ওগুলো আর কি পান্তা করে আর কি তোমাদের দাদা ভাই মা ওরা খাবে। আর আমি পাঠালাম হচ্ছে কি যেন দোকানে তোমাদের দাদাভাই কি ম্যাগি আনতে, যে তোমরা পান্তা ভাত খাও, আমি একটুখানি ম্যাগি ভিজে খাই, তারপরে একটু পরে আর কি রান্না করলে তাহলে একবারেই দুপুরে আর রাত্রে হয়ে যাবে। তার কারণ রাত্রে রান্না করতে পারবো না, ধান সেদ্ধ করতে হবে, ধান ভিজিয়েছে কয়েকদিন ধরে রোদ্রু যাচ্ছে, তো বলা যায় না আবার কবে বৃষ্টি শুরু হবে। তো ঘরে চাল থাকতে আর কি ধানটা সিদ্ধ করাটাই ভালো, ওই শেষ হওয়ার পর তারপর ধান সিদ্ধ করব, এরকম করে সমস্যা হয়ে যায়। তো যাই হোক, চলো এখন থেকে ব্লগটা শুরু করলাম। আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমরাও মোটামুটি ভালো আছি। কিন্তু আমার দুদিন ধরে একটা সমস্যা হয়েছে, সেটা হচ্ছে গলা, মানে গলা ব্যথা না, মানে এই যে কানের এই দিকে, মানে নিচের দিক দিকে আর কি, মানে দাঁতের একদম শেষ সীমানায় শেষের দিকে কি যে হয়েছে জানি না, এত ব্যথা, ভালো করে পুরোপুরি হাও করতে পারছি না, ঠিকঠাকভাবে খেতেও পারছি না, অল্প অল্প করে ভাত খাচ্ছি। তো সকালবেলা তো কথাই বলতে পারছিলাম না, এত ব্যথা হয়েছে গলাটা। তো এখন যাই হোক একটুখানি বেলাটা হলো, এখন একটুখানি তবুও আর কি কথা বলতে পারতেছি। ভীষণ ব্যথা হয়েছে গলাটা, মানে এমনি কথা বলতে তবুও খুব একটা কষ্ট হয় না, কিন্তু মানে হা করতে গেলেই আর কি ভীষণ ব্যথা লাগে। হয়তো নতুন করে দাঁত উঠবে না তো কি দাঁতের ওইখান থেকে মাংসটা সরে গেছে যার জন্য ব্যথা হয়েছে জানি না, কিন্তু আর কি খারাপ লাগতেছে এটার জন্য। ভাবছিলাম হয়তো সেরে যাবে, দুই দিন হয়ে গেল কিছুতেই কমছে না। তো যাই হোক দুদিন ধরে শরীরটাও একটু কীরকম যেন হয়ে গেছে, মানে ওই কাজ করতে করতে হয় না কীরকম একটা লাগে, মানে কাজের এনার্জি পাওয়া যায় না, মানে কীরকম যেন একটা হয়ে যায় আলসি টাইপের, ওরকম হয়ে গেছে, মানে মনে হয় যে একটু শুয়ে ঘুমাই। তো সকাল সকাল ওঠা হয়েছে, আমারও কিন্তু ঘুম পেয়ে গিয়েছিলো, শোনার সাথে সাথে প্রায় ঘুমাচ্ছিলাম। তো পরে তোমাদের দাদাভাই এসে ডাকলো, উঠে বললাম আর কি। আর যা রৌদ্র দিয়েছে আজকে, তোমাদেরকে বাইরেটা একবার দেখাই, তাকানোই যাচ্ছে না। এই যে দেখো রৌদ্রে একদম চারিদিকে ঝকঝক করছে, আর আকাশটা দেখো কত সুন্দর লাগছে, একদম নীল আকাশ। বর্ষাকালে এরকম আকাশ দেখাই যায় না, অনেকদিন পর আর কি দেখলাম। সবসময় একটা মানে বৃষ্টি আসা আসা ভাব, কালো অন্ধকার মেঘ করে থাকে, কতদিন পর পরিষ্কার কত সুন্দর একটা নীল আকাশ দেখতে পেলাম, তাই না? তো যাই হোক, এই রৌদ্র দেখে আর কি কবে থেকেই ভাবছি ধান সিদ্ধ করবো, কিন্তু সময় আর হয় না। তো আজকে সকাল সকালে আর কি ধান ভিজিয়েছি, তোমাদেরকে দেখাই একবার। আমি তো ভিজাইনি, তোমাদের দাদাভাইকে আর কি বললাম, কারণ আমি তো ভারী জিনিস আনতে পারবো না। তো আর কি বস্তাগুলো বের করে এনে ধানগুলো এই যে আমাদের রিং আছে এখানে ঢেলে দিল, দিয়ে মোটর দিয়ে জল দেওয়া হয়েছে। তো মোটামুটি সারাদিন এইভাবে ভেজানো থাকবে, সন্ধ্যাবেলার দিকে আর কি সিদ্ধ করব। বলো
আমাকেও কিন্তু ম্যাগি দিতে হবে।
কেন ম্যাগি দিব তোমাকে?
না দিতে হবে।
হুম, তোমাকে দিলে তো আমার ভাগ কমে যাবে।
না, আমাকে দিতে লাগবে।
মামা মাত্র উঠলো, উঠে আর কি ব্রাশ করতেছে।
কিন্তু ভাজা ম্যাগি বানাবো, পেঁয়াজ আলু
কেমন কাণ্ড হয়ে গেল বলো তো, ও আবার ম্যাগির ভাগ ধরতেছে।
কি জানো? ও না, ওকে বললাম তো, তুমি যাও মুখ ধুয়ে আসো,
ওর আবার অল্পতে হয় না, ওর বেশি বেশি লাগে। ওকে তোমাকে কি দেওয়া যায় নাকি বাবা? তুমি আমার কোনো কাজের কথা, তোমাকে একটা কাজের কথা বললে তুমি শোনো না, আর এখন ম্যাগির ভাগ দিব নাকি?
আমাকে দিতে লাগবে।
তাই যে তোমাদের দাদাভাই বলতে বলতে আর কি চলেই আসলো। তো চলো আর কি ফটাফট বানিয়ে নেই, সোনা উঠলে নাহলে আবার খাওয়া একদম হয়ে গেছে।
ও কাকু, আমাকে দিতে
মুখ ধো যাও।
ম্যাগি বানাবো আমি, তোমার কাকুকে বলে লাভ আছে যে কাকু আমাকেও দিবা।
দিতে লাগবে।
তোমার কাকুর এই যে তোমার কাকুর দায়িত্ব শেষ, ম্যাগি আনার দায়িত্ব শেষ, এখন যা করার আমি করব। তোমার কাকুর কাছে জ্ঞান জ্ঞানাইলেও পাবা না।
আমি খাবো, আমিও খাবো, আমিও খাবো কিন্তু
ঠিক আছে দাও মুখ দাও।
মাম্মামের নেওয়া শেষ? বাবা খিদে একবার অস্থির নাকি?
ওর বলে আবার খিদে বলে আবার হ্যাঁ
খাও তো, কতদূর এখনো হয়নি তাতেই ওকে দিয়ে দিলে যে, হয়ে গেছে
হয়ে গেছে, নামাই দিলাম। আজকে ডিম ছাড়া ম্যাগি,
ডিম ছাড়া। তো সবজি সবজি কোথায় কি দিলে? আলু টালু কি কিনে দিলে?
সবজি সবজি দেয়নি তো।
কেমন কেমন হচ্ছে দেখি। আজকে তো কালার কালার ভালো হয়নি একটা।
ম্যাগির আবার কালার কি হবে, কালার হয়েছে তো কত সুন্দর।
হুম, তো চলো খেয়ে নাও, আর ওই ভাতও একটু করে খেয়ে নিও।
ওগুলো কি হলুদ
হ্যাঁ, একটু ভাতও খেয়েও এক মুঠ,
কি ভাত অল্প একটু এসছে, আবার বলে
ওই ওগুলোই এক মুঠ।
এগুলো আলু দিছি তো, ঝুড়ি ঝুড়ি করে কাটিয়ে দিছি না, এর জন্য বোঝা যাইতেছে।
বোঝাই যাচ্ছে না।
ওইটাই তো সিস্টেম।
তোমাদের দিদি ভাইয়ের এগুলো যে কত ফেভারিট, মানে কি বলবো আর, পাগল হয়ে যায় এগুলো খাওয়ার জন্য। আজকে সকাল অনেক,
কেমন হয়েছে মাম্মাম? আমি একটু জল খাই নিই।
আজকে পাপ্পা সোনা আমাদের সঙ্গে সকাল সকাল উঠেছে। সকালে বেশ রৌদ্রটাও কিন্তু ওর গায়ে আমি লাগিয়েছি আজকে। তারপর কিছুক্ষণ পরে আবার ওর মায়ের গায়ের দুধ খেয়ে ঘুমিয়ে পড়েছে।
গলাটার জন্য কি যে না ভালো করে ঢোকেই গেলতে পারতেছি না।
আমাকে
জল
আর এই যে মাম্মাম এদিকে একা একা খেতে ভালো লাগছে না, এদিকে চলে আসছে,
হুম করো, তাই এক ফোঁটা করছি হয়েছে।
সেই ঘুমাচ্ছে। কিন্তু এখন মোটামুটি আটটা আটটা পাঁচ বাজে, খাওয়ানোর সময়ই হয়ে গেল, ওকে ওঠাতে হবে এখন।
ওর খাওয়ানোর সময় হয়ে গেছে গো, তাড়াতাড়ি করে খাইয়া ওকে খাওয়াবো। মাম্মা কেমন হয়েছে কমেন্ট করো।
ভালোই হয়েছে, ভালোই হয়েছে।
হ্যাঁ ভালোই হয়েছে,
হুম,
কি
ডিম ছাড়া দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
দেখতে দেখতেই সোনা বাবার জন্মদিন চলে আসলো। তো কি করব না করব, মানে জন্মদিনটা কিভাবে পালন করব তো এখনও সেরকমভাবে বুঝতে পারছি না। তো যাই হোক, তবুও একটা মানে বাড়িতে অনুষ্ঠান লাগালে বুঝতে পারছো আগে থেকেই অনেক কাজবাজ থাকে আর কি। তো যার জন্য আজকে দেখো হাতে সময় কম, অন্য কাজবাজ করতে গেলে না এদিকে রান্নাবান্নাটা একটু তাড়াহুড়োর মধ্যেই হয়ে যায়, যার জন্য আজকে একদম শর্টকাট রান্নাবান্না।
এখন দেখো এখন বাজে হচ্ছে রাত দশটা, এখন কিন্তু একদমই হাওয়া নেই, হালকা শিরশির করে আর কি হাওয়া আসতেছে। তো এদিকে দেখো বাড়িতে একদম পাতা টাতা দিয়ে কি জঙ্গল হয়ে একদম কি একাকার অবস্থা। মানে আজকে এত মানে পরিমাণে হাওয়া দিয়েছে, একদম ঝাড় দেওয়া তো দূরের কথা, মানে একটু নিজে যে সেভাবে দাঁড়াবো শক্তভাবে তা মানে সেটাই আর কি থাকা যায় না, এত মানে পরিমাণে বেশি হাওয়া দিয়েছে, একদম ঠান্ডা লাগিয়ে দিয়েছে সবাইকে। আমার তো একদম এত ঠান্ডা লেগে গেছে হাওয়াতে, মনে হচ্ছে যে জ্বর আসবে একদম। এখন যে শিরশির হাওয়া আসতেছে এইটুকু ঠান্ডাই আর সহ্য মানে হচ্ছে না, গা একদম কাটা দিচ্ছে আর কি। একে তো এদিকে গলার ব্যথার জন্য ভালোই লাগতেছে না, মনে হচ্ছে আর কি জ্বর আসবে গলার ব্যথার জন্য, যার জন্য কালকে তো এই নিয়ে ব্লগ করাই হয়নি। তো আজকেও মাঝে মাঝে দুপুরের দিকে একটু ঠিক ছিল সকালের পর থেকে, তো এখন দেখো এইদিকে রাত্রি যত হচ্ছে তত ব্যথা বাড়তেছে, মানে ভালোই লাগতেছে না, কথা বলতেই কীরকম যেন একটা লাগতেছে। তারপরও আর কি করছি, যার জন্য মাঝখানে আর কি ব্লগ শ্যুটই করিনি। তো এইদিকে রাত্রিবেলা সোনাকে খাওয়ানো, ঘুম মানে ও ঘুমিয়ে পড়েছে আর কি খেয়ে টেয়ে, ওর সাথে সাথে আমরাও দেখো ঘুমিয়ে পড়েছি। তো যাই হোক হঠাৎ করে ঘুমটা আর কি ভাঙলো। তো এইদিকে আবার ভাবছি হচ্ছে তখন এই যে কচুর বড়া বানিয়েছিলাম, তো রাত্রে গরম গরম খাবো দেখে আর কি কাঁচা একটুখানি রেখেছি, ওগুলোই আর কি, তো ওগুলোই আর কি এখন ভেজে নিচ্ছি আর কি। তো এখন আর কি খাবো। রান্না দুপুরবেলায় করেছি, রাত্রে আর দুপুরের একবারেই ওই তখন যা রান্না বান্না আছে ওগুলোই আর কি এখনই খাবো। তখন রান্না করেছিলাম দুই একটা আমাদের গাছে ভেন্ডি হয়েছিল, ওই ভেন্ডিগুলো আর সাথে দুই তিনটে পটল ছিল, ওগুলোই ভাজা করছি, সাথে ঝিঙে আলু শুকনো মাছ দিয়ে ঝোল ঝোল করে রান্না আর এ কচুর বড়া। তো তোমাদের দাদাভাই এসে আর কি জল নিয়ে আসলো, আর এই যে এখন ঘরে খাবে, ঘরে খাবা গো, টেবিলে খাবো না?
ঘরেই খাই, তা হাওয়া লাগে, ঠান্ডা
বললাম না হাওয়াতে একদম সবাইকে ঠান্ডা লেগে গেছে, তোমাদের দাদাভাই সর্দি লেগে গেছে, বলতেছে ঠান্ডা লাগে বাইরে ঘরে খাই। আমি তো মানে বিকেলের দিকে একদম বাইরে মানে যেতেই পারছিলাম না এমনি আর কি, এত ঠান্ডা লাগছিল। তো এই গরমের দিনে যদি চাদর নিয়ে যাই তাহলে তো মানুষ হাসবে, তো না পেয়ে পরে একটা গায়ে আর কি গামছা মুড়ি দিয়ে বিকেলবেলা একটু যাই হোক রাস্তার সামনে গেলাম। সোনা বাবা সবসময় বাড়িতে থাকে, কত আর থাকবে, মানে ঘোরার জন্য সবসময় কান্নাকাটি করে, তো ওকে নিয়ে আর কি বেরোলাম একটু। দুপুরবেলায় বেশি ভাগটা আর কি ভাজা হয়েছে, তো রাত্রের জন্য আর কি অল্প করে হয়ে গেছে।
হয়ে গেছে কিন্তু। হুম।
হয়েছে তো ঘাটো ঘাটো ওই দিকটা লাগিয়ে গেল। নামা নামা নামা, তাল থেকে তোলো। তো চলো এই যে বড়া ভাজা হয়ে গেছে, জলও আনা হয়ে গেছে, তো আমি তাড়াতাড়ি করে ভাতগুলো এদিকে বাড়ি। আর এদিকে ট্রেন যাচ্ছে, ট্রেন গেলে একদম মনে হয় যে না জেনে আরও কত বড় একটা ঝড় আসতেছে, এমন একটা আওয়াজ হয় বিটকুটে, একদম বাজে লাগে। ট্রেন যাচ্ছে একদম এত আওয়াজ শোনাই যাচ্ছে না।
বড়ার থালটা নামাইলে না। তো এই যে দেখো বন্ধুরা, তখনকার তরকারি, এই যে ঝিঙে, তারপর আলু তর সবজি, আর রয়েছে এখানে যে পটল, আর একটু একটা ভেন্ডি রয়েছে আর কি, ওগুলো ভাজা। আর করলাম হচ্ছে এই যে গরম গরম বড়া। আর আজকে অনেকগুলো ভাত আছে গো, মানে পান্তা ভাত রাখতে লাগবে।
তো চলো আজকের জন্য ব্লগটা এই পর্যন্ত এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ সুস্থ থাকবে, সাবধানে থাকবে। তো চলো আজকের জন্য টাটা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কেমন?